আপনাদের মাইনিং প্রজেক্টে কাজ করতে গেলে, ডলার লেনদেন করতে গেলে একটা সঠিক নিয়মে বাইন্যান্স ক্রিয়েট করা প্রয়োজন হয়। তো আপনারা আমাদের কমেন্ট সেকশন বা ডিসক্রিপশনে লিংকে থাকা প্রেস করে এই অপশনে চলে আসবেন এন্ড এখানে একটা ইমেল দিয়ে আপনাদের সাইন আপ করতে হবে। তো এখানে অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব যে ইমেলটি আছে, একটা সিক্রেট ইমেল আপনারা এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার মতো এখানে একটা ইমেল দিয়ে লগ ইন করে নেব। আমি আমার ইমেলটি দিয়ে জাস্ট নেক্সট অপশনে প্রেস করে দেবো। নেক্সট অপশনে যখনই ক্লিক করব, সাথে সাথে দেখতে পাবেন আমাদের এই ইমেইলে কিন্তু আমাদের এই বাইন্যান্স অ্যাকাউন্টটা লগ ইন হতে চলেছে। তো এখানে লগ ইন পাসওয়ার্ড বসিয়ে দিবেন। জাস্ট লগ ইন হওয়া একটু স্পেস নেবে, জাস্ট আপনাদের ভেরিফিকেশন কোড চাইবে। দেখবেন আপনাদের ইমেইলে কিন্তু একটি ভেরিফিকেশন কোড গেছে, সাথে সাথে আপনার ইমেইলে চলে যাবেন, দেখবেন ওইখানে আপনাদের একটা ভেরিফিকেশন কোড চলে গেছে। অলরেডি দেখতে পেয়েছেন আমাদের ভেরিফিকেশন কোড কিন্তু ইতিমধ্যে চলে আসছে। একটু লোডিং নিবে, জাস্ট এই যে ভেরিফিকেশন কোডটি চলে আসছে। এখান থেকে আমাদের কোডটাকে সংগ্রহ করতে হবে। তো 816467, 816467, জাস্ট আমরা এখানে বসাবো 816467। জাস্ট বসিয়ে আমরা সাবমিটে প্রেস করে দিলাম। দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড চাইতে বলছে, এখানে আপনাদের ডিজিট পাসওয়ার্ড দিতে হবে একটু ঘুলিয়ে, যেমন এখানে আমরা পাসওয়ার্ডটি দিয়ে নিব এরকম ডিজিটের। বাইন্যান্সে পাসওয়ার্ডটি দেওয়ার সাথে সাথে আপনার নেক্সট অপশনে ক্লিক করবেন। অলরাইট, দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু বাইন্যান্সটি লগ ইন হয়ে গেছে। এন্ড এখানে আপনাদের আর কোনো কাজ নেই। দেখতে পাচ্ছেন টিক চিহ্ন উঠে গেছে, welcome জানিয়েছে। নেক্সট অপশনে প্রেস করে আপনারা এখান থেকে ব্যাক বাটনে বাইরে যাবেন। অলরাইট, এখান থেকে চলে আসবেন। আপনারা প্লে স্টোর থেকে বাইন্যান্স অ্যাপ্লিকেশনটি সার্চ করে লাগিয়ে নেবেন। ডাউনলোড করে নিলে বাইন্যান্সটা এখানে দেখতে পাবেন এমন একটা অপশন শো করবে। অলরাইট, এখান থেকে আপনারা কি করবেন, লগ ইন অপশনে, লগ ইন অপশনের উপরে একটি ক্লিক করবেন। লগ ইন অপশনের উপরে ক্লিক করে আপনারা সরাসরি আপনাদের কাজ থাকবে আপনাদের এইখানে সেই ইমেলটি দিয়ে আপনারা লগ ইন করবেন, যে ইমেলটি ওইখানে আপনারা লগ ইন করছেন। তো এখানে আমাদের সেই ইমেলটি দিয়ে আমরা লগ ইন করে নিচ্ছি। জাস্ট সেই ইমেলটি বসিয়ে আমরা নেক্সট অপশনে ক্লিক করে দেবো। একটা কোড যাইতে পারে এবং আপনাদের সেই পাসওয়ার্ডটা কিন্তু লিখে রাখবেন, কারণ ওই পাসওয়ার্ডটা ভুলে গেলে কিন্তু অনেক সমস্যা হবে। তো এখানে আপনাদের সেই পাসওয়ার্ডটি আপনারা দিয়ে নেবেন। পাসওয়ার্ডটি দিয়ে নেক্সট অপশনে প্রেস করে দেবেন। পাসওয়ার্ডটি দিয়ে নেক্সট অপশনে ক্লিক করে দিলে এখানে দেখতে পাবেন আপনার একটা ওটিপি চেয়েছে। জাস্ট ওই ইমেলে কিন্তু আপনার একটা ওটিপি যেতে পারে, সেই ওটিপি কোডটা কিন্তু এখানে বসাতে হবে। সরাসরি আমরা আবারও সেই ইমেলে প্রেস করলাম, ইমেলে চলে গেলাম। জাস্ট এখানে কিন্তু আমাদের একটা ওটিপি তারা পাঠিয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে ওটিপিটা কিন্তু আপনাদের ওইখানে বসাতে হবে। দেখছেন 060261, 060261, এখানে আমরা বসাবো 0206, সরি ভুল হয়ে গেছে। এখানে আমাদের কোডটা হচ্ছে, আমার নেক্সট বাটনে ক্লিক করে 0602, জাস্ট এখানে আমাদের দিতে হবে 060261। জাস্ট এখান থেকে আমাদের সাবমিট বাটনে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন আমাদের এখানে বাইন্যান্সটা কিন্তু লগ ইন হবে। জাস্ট দেখতে পাচ্ছেন welcome verification Binance এসে আমাদের কিন্তু বাইন্যান্সটা ভেরিফিকেশন করার জন্য বলেছে। তো আমাদের এখানে কিন্তু একটু লোডিং নেবে। আমাদের বাইন্যান্সটা কিন্তু এখনই আমরা আইডেন্টি ভেরিফিকেশন করবো, আপনাদের লাইভ প্রুফ দেখিয়ে দিব। তো এখানে বাইন্যান্স ভেরিফিকেশন চলে যাবে, তার জন্য আমরা ব্যাকে আসবো না, এখান থেকে সরাসরি বাইন্যান্সটিকে ভেরিফাইড করে দিব।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ন্যাশনাল বাংলাদেশ আইডি কার্ডটা সাবমিট করতে বলেছে 7 মিনিটের জন্য। জাস্ট আমরা এখান থেকে বাংলাদেশটাকে সিলেক্ট করে দেবো। বাংলাদেশটা যদি সিলেক্ট করা হয়ে থাকে তাহলে আমরা কি করবো, এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দেবো। কনফার্ম অপশনের উপরে যখনই ক্লিক করবো এখানে আমাদের বাংলাদেশটা সিলেক্ট করতে হবে। তো কান্ট্রি রিজনের উপরে ক্লিক করে আমাদের বাংলাদেশটা এখানে সিলেক্ট করে দিলাম। এখন ফুল নেম, আপনার যে ফুল নামটা আছে সেই ফুল নামটা কিন্তু আপনাদের এখানে প্রেস করতে হবে। অর্থাৎ আপনার যে আইডি কার্ডের যে ফুল নামটা আছে সেই আইডি কার্ডের ফুল নাম কিন্তু এখানে আপনাকে বসাতে হবে। তো এখানে আমি আমার আইডি কার্ডের ফুল নেম এবং নিচে হচ্ছে আপনার ফাদার নেম, অর্থাৎ এখানে হচ্ছে আপনার আইডি কার্ডের নাম আর এখানে হচ্ছে আপনার বাবার নাম, আর আপনার ডেট অফ বার্থডে কিন্তু এখানে বসাতে হবে, ঠিক আছে। তো এখানে আমি আমার নামটা বসিয়ে দিচ্ছি। তো জাস্ট এখান থেকে আপনারা মাস এবং বছর এবং সালটা বসিয়ে এখান থেকে আপনারা কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে দেখবেন এখানে নতুন একটি ইন্টারফেস চলে আসছে, ন্যাশনাল এনআইডি কার্ড। তার জন্য আমরা কি করবো, ন্যাশনাল এনআইডি কার্ডে উপরে টিক চিহ্ন তুলে দিয়ে আমরা এখান থেকে সরাসরি এই যে কন্টিনিউ অপশন উপরে একটি ক্লিক করে দেবো। কন্টিনিউ অপশনে ক্লিক করে আমরা কন্টিনিউ অপশনে একটি ক্লিক করব এন্ড আপলোড ফটো। তো জাস্ট এখান থেকে আমার যেহেতু ছবি তোলা আছে সেক্ষেত্রে নিচেরটাকে সিলেক্ট করবো, সিলেক্ট করে আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবো। এখন উপরেরটা হচ্ছে আপলোড, অর্থাৎ আপনি যে প্রথম পার্টে যে ছবিটা তুলেছেন তার জন্য আমরা ফ্রম গ্যালারির উপরে ক্লিক করে দিলাম। অলরেডি প্রথম পার্টের ছবিটা নিয়ে এসে আমরা এখানে সাবমিট করে দিলাম। অলরেডি সাবমিট করার সাথে সাথে আমাদের একটু লোডিং নিতে পারে। অ্যান্ড নেক্সট হচ্ছে নিচের যে পার্টটা, অর্থাৎ আইডি কার্ডের ব্রড পার্ট, অর্থাৎ পিছন পার্টের যে ছবিটা সেটা অবশ্যই আপনারা তুলে রাখবেন। অ্যান্ড নিচের পার্টটা কনফার্ম হয়ে গেলে আপনারা এখান থেকে সরাসরি কন্টিনিউ অপশনে দিয়ে নিচের পার্টটা এখান থেকে গ্যালারি থেকে নিচের পার্টের ছবিটা আপনারা এখানে নিয়ে আসবেন। অলরেডি দেখতে পাবেন আমাদের এক্ষুনি কিন্তু আমাদের ভেরিফাইড হয়ে যাবে। আমাদের যে বাইন্যান্স অ্যাকাউন্টে ছিল 100% এখনই ভেরিফাইড হয়ে যাবে। তারা অবশ্যই অবশ্যই আমাদের কিন্তু এখানে কিন্তু আমাদের বলতে হবে যে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন, জাস্ট কমপ্লিট। দেখতে পাচ্ছেন ভেরিফাইড কমপ্লিট হয়ে গেছে। অবশ্যই ছবিটা আপনারা লম্বায় তোলার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন সাবমিট করে দিলাম, সাথে সাথে কিন্তু আপনাদের ফেস নিতে হবে, ঠিক আছে। যার আইডি কার্ড তার কিন্তু অবশ্যই ফেস দিতে হবে। অ্যান্ড হচ্ছে আপনার এখানে তাদের যাচাই করবে, যেহেতু এটা অনুমোদন চাইবে আপনার ভেরিফিকেশন, সেক্ষেত্রে কন্টিনিউ অপশনে ক্লিক করে যার ফেস সে কিন্তু ফেস দিতে হবে। তো আশা করছি কন্টিনিউ অপশনে ক্লিক করলে আপনার ব্রড ক্যামেরাটা ওপেন হবে। ওপেন হওয়ার সাথে সাথে আপনি কিন্তু আপনার ফেস দিতে হবে। জাস্ট এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কমপ্লিট। অলরেডি এখান থেকে আপনাদের ক্লোজ অপশনে ক্লিক করে দেবেন। অলরাইট, দেখতে পাচ্ছেন রিভিউতে চলে গেছে আমাদের, এটা কিন্তু আন্ডার রিভিউ, অর্থাৎ এই যে বাইন্যান্সের অ্যাকাউন্টটা আমাদের কিন্তু রিভিউ চলতেছে। এখন এই প্রজেক্টে যে রিভিউ অপশন দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আপনার লেখা উঠবে ভেরিফাইড। তো একটু লোডিং করবে, একটু লোডিং নেওয়ার পরে আপনারা এখানে ক্লিক করে দেখতে পাবেন এখানে পেন্ডিং চলতেছে, অর্থাৎ ভেরিফিকেশন করতেছে তারা। যখনই ভেরিফিকেশন করবে এখানে কিন্তু দেখতে পাবেন নীলি অর্থাৎ ব্লু অপশন, অর্থাৎ পাতা কালার যে অপশন আছে সবুজ অপশন, গ্রিন অপশন উঠছে। আর যখনই গ্রিন অপশন উঠবে আপনি মনে করবেন যে আপনার এনআইডি কার্ডটা সম্পূর্ণভাবে একদম step by step verified complete হয়েছে। তো আশা করছি আপনাদের বোঝাতে পারছি। মূলত এখন এইখান থেকে মূলত আপনারা উইথড্র করতে পারবেন, ডিপোজিট করতে পারবেন, সম্পূর্ণ প্রকার ইনকাম সাইট এখান থেকে আপনারা নিতে পারবেন। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন বাইন্যান্স নিয়ে আপনাদের আর কোনো ঝামেলা নাই। আমি A to Z একটা ভিডিওতে কভার করতে পারছি। অ্যান্ড এখানে কিন্তু আমি আপনার ভিডিও এডিটিং এর সময় দেখাবো আমার এটা ভেরিফাইড হয়েছে কিনা। 100% আমি যে প্রসেস দেখালাম এই প্রসেসে আপনার আইডেন্টি ভেরিফাই যদি করে থাকেন আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টে আইডেন্টি ভেরিফাই হয়ে গেছে।
তো এখানে দেখতে পেয়েছেন অলরেডি আমি কিন্তু ভেরিফাইড করে ফেলেছি আমার অ্যাকাউন্টটা। আমি বলেছিলাম কিছুক্ষণ পরে কিন্তু আমার অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে যাবে। তো এখানে ক্লিক করলে দেখতে পাবেন আমার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাইড, অর্থাৎ এই অ্যাকাউন্ট থেকে আমি কিন্তু এখন সবকিছু লেনদেন করতে পারবো। তো আশা করছি ভিডিওটি অনেক হেল্পফুল একটি ভিডিও হচ্ছে। অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করছি আজকের ভিডিওটা অনেক হেল্পফুল একটি ভিডিও হয়েছে। আর হ্যাঁ, যদি কোনো প্রকার সমস্যা হয় বা যদি কোনো প্রকার কোনো কিছু জানতে ইচ্ছা হয়, সরাসরি আপনার টেলিগ্রামে চলে আসবেন, উপরে সার্চ বার মেনু অপশন পাবেন, এই সার্চ বারে সার্চ করবেন Arafat Tech 1। আমাদের এই যে অফিসিয়াল চ্যানেলটি সার্চ করে জাস্ট জয়েন করে রাখবেন, এখানে সম্পূর্ণ সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। ততক্ষণ নেক্সট আপডেট ভিডিওর জন্য অপেক্ষা করুন। দরল সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ। ততক্ষণ এখান থেকে আমরা আবারও দেখিয়ে দেবো, আমাদের বাইন্যান্সটা একটু রিফ্রেশ নিব। আমাদের বাইন্যান্সটা কিন্তু ভাই ভেরিফাইড হয়ে যাবে খুব দ্রুত, কারণ আমরা যেহেতু সাবমিটে পাঠিয়েছি, আন্ডার রিভিউতে আছে, অলরেডি পেন্ডিং আছে, এটা কিন্তু অবশ্যই ভেরিফাইড হয়ে যাবে। তো সবার অবশ্যই ভেরিফাইড না করে আপনারা কোনো কাজ করবেন না। তো আপনার আইডি কার্ড যদি না থাকে তাহলে আপনার আব্বুর আইডি কার্ড বা আম্মুর আইডি কার্ড হলেও আপনি এটা ভেরিফাইড করতে পারবেন। তো আশা করছি আজকে ভিডিওটা অনেক হেল্পফুল একটি ভিডিও হচ্ছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। আল্লাহ হাফেজ।